হ্যালো স্যার, স্যার অর্ডারটা প্লিজ।
জন?
মুস্কান, তুমি ওনাকে চিনো?
না না স্যার, আসলে ব্যাপারটা সেরকম না, আমরা হচ্ছি অনেক আগে থেকেই একে অপরকে চিনি, মানে বলতে পারেন যে আমরা স্কুল জীবন, কলেজ জীবন সবকিছু একসাথে পার করেছি, সেই সুবাদে আর কিছু না।
তাই নাকি? আপনারা স্কুল লাইফ থেকে একে অপরের বন্ধু? আর তাহলে বসেন, আড্ডা দেই।
না না স্যার, আসলে আমার অনেক কাজ আছে তো স্যার, আমাকে কাজে যেতে হবে, আমি আসি স্যার।
আরে বাবা, কাজ তো পরেও করা যাবে, এখন আপনারা বন্ধু মানুষ, আমিও আপনাদের সাথে অ্যাড হইলাম। বসেন, আড্ডা দেই, তারপর কথা হবে।
জি স্যার, thank you.
আচ্ছা, আপনি তো তাহলে মুনার বন্ধু আর আমি হলাম ওর বয়ফ্রেন্ড।
যেহেতু আপনি আমার বন্ধুর বয়ফ্রেন্ড, তো আপনাদের কতদিন থেকে এই রিলেশনশিপটা চলতেছে?
আমরা মেবি মুনা আট মাস ধরে রিলেশনশিপে আছি, তাই না? হ্যাঁ, আমরা আট মাস ধরে রিলেশনশিপে আছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। স্যার, আপনারা বিয়ে করছেন কবে?
না, ওইভাবে তো বিয়ের কথা ভাবি নাই, তবে আমি যদি বিয়ে করি ওকেই করব। আচ্ছা, এসব বাদ দেন, আপনাদের বন্ধুত্বের সময় কিরকম কাটিয়েছেন একটু বলুন তো। ও তো আমায় কিছু বলে না, আপনি বলুন।
আসলে স্যার, ওর সম্বন্ধে কি বা বলবো, যত বলবো স্যার ততই কম হবে। ও নিঃসন্দেহে একজন ভালো মানুষ স্যার, মানে বলতে পারেন সে তার স্বপ্ন পূরণ করার জন্য কাউকে ধরতেও পারে, আবার কাউকে ছাড়তেও পারে।
মানে আমি আপনার কথাটা বুঝলাম না।
হ্যাঁ, আমি আমি বুঝিয়ে বলছি স্যার, খুবই ইজি একটা ব্যাপার। মনে করেন আমিও তো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক স্বপ্ন দেখি, আপনিও আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক স্বপ্ন দেখেন, অনেক ত্যাগ স্বীকার করতে রাজি আছেন। ঠিক সেম সেও তার স্বপ্ন পূরণ করার জন্য, তার লক্ষ্য পূরণ করার জন্য সব কিছু করতে পারে স্যার, সব।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন, আমি বিয়ে করলে ওকেই করব। আর তাছাড়া দেখুন ভাই, আমি টাকা কামাই করি ওর জন্য, আমার জন্য, সো আমার যেটা সেটা তো ওরও, তাই না?
কি রে, কি ব্যাপার, তুই তো একবারে চুপচাপ বসে আছিস এতক্ষণ ধরে, তো ও আর আমি কথা বোঝাচ্ছি, মনে হচ্ছে ও আমার বেস্ট ফ্রেন্ড আর তুই আমাকে চিনিসই না।
না, তেমন কিছু না।
আচ্ছা, এগুলা বাদ দেন, আপনি বলেন আপনি কি সিঙ্গেল না ম্যারিড?
ভাই আমি সিঙ্গেল, আবার ম্যারিডও।
মানে আপনার কথাটা ঠিক বুঝলাম না।
মানে আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে।
কিন্তু কেন, এটা কেন করলো?
কেন ছাড়বে না বলুন স্যার? আমার ওয়াইফের তো স্বপ্ন ছিল অনেক বড়, সে জীবনে অনেক বড় কিছু করবে, আর সে সমস্ত বড় কিছু করার মতো আমার মতো একজন ওয়েটারের পক্ষে তো আর সম্ভব না। আর এত টাকার যোগান যে আমি দিব সেটাও তো আমার দ্বারা সম্ভব না। তাই যখন তার কোনো চাহিদাই আমি কখনো পূরণ করতে পারিনি, সে ডিসিশন নেয়, সে আমাকে ছেড়ে চলে যাবে।
বুঝতে পেরেছি, আসলে আপনার সাথে অনেক খারাপ হয়েছে। আচ্ছা মোনা, তুমি আমার সাথে এরকম করবে না তো?
না না, তুমি কি বলতেছো সব কথা?
ভাই একটা কথা বলি শোনেন, আমার মনে হয় না ও কখন আপনাকে ভালোবেসেছে, ও কখনো আপনাকে ডিজার্ভই করে নাই। আর দেখেন, ও একদিন ঠিকই ফস্তাবে। ওই যে কথায় আছে না, যেমন কুকুর তেমন মুগুর।
জি স্যার, স্যার প্লিজ অর্ডারটা বলুন।
হ্যাঁ, আপনি দুইটা সফট ড্রিঙ্ক নিয়ে আসেন।
আচ্ছা মুনা, তোমার বন্ধুর সাথে আসলে অনেক অন্যায় হয়েছে তাই না? আমি মানে বুঝতে পারি না কেউ কি কারোর সাথে এরকমটা করতে পারে, তাও আবার টাকার জন্য।
হ্যাঁ তুমি ঠিক বলছো।
আচ্ছা মুস্কান, খাওয়া তো হলো, তাহলে চলো এবার যাই।
আচ্ছা শোনো, আমি আমার ফ্রেন্ডের সাথে একটু কথা বলে আসি, মানে ওকে বাই বলে আসি, তুমি গিয়ে গাড়িতে ওঠো কেমন? আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
জন,
হ্যাঁ বলো।
I am sorry জন, আমি আসলে আমি কি ভেবে কি করে ফেলেছি আমি না এখন বুঝতে পারতেছি যে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আসলে আমি আসলে একটু লোভে পড়ে আমি এসবে জড়িয়ে গেছিলাম, কিন্তু কিন্তু আমি আমি সবকিছু আগের মতো ঠিক করে দেবো। আমি আমি ওকে ছেড়ে দেবো, আমি ওকে ছেড়ে দিয়ে আমি আমি তোমার কাছে ফিরতে চাই। প্লিজ তুমি আমাকে ছেড়ে দিও না, আমাকে মাফ করে দাও।
ওকে ছেড়ে দিবে মানে? ওকে ছেড়ে দিয়ে তুমি কোথায় যাবে? আমার কাছে?
আমি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই। আমি আমি ওকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি ওকে ছেড়ে তোমার কাছে সারা জীবনের জন্য চলে আসতে চাই। প্লিজ আমাকে একটা বার।
চুপ করো মোনা, আর কোনো কথা তুমি বলিও না। এতদিন ধরে আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার জন্য এত পরিশ্রম করতেছিলাম, দিন রাত এক করে তোমার স্বপ্ন পূরণের জন্য আমি ছুটছিলাম। এটা ঠিক যে আমি আমি তোমার স্বপ্ন পূরণের মতো সামর্থ্য এখন পর্যন্ত জোগাড় করতে পারিনি, কিন্তু চেষ্টা তো আমি করছিলাম। গত আট মাস ধরে তুমি আমাকে ঠকাচ্ছ, আর আমি কোনো কিছুই জানতে পারিনি। অথচ আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি ভুল ছিলাম এবং আমার সব কিছুই ভুল ছিল। আমি সবচেয়ে বড় ভুল করেছি কি জানো? তোমার মতো একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে ভেবেছিলাম তুমিও আমাকে ভালোবাসো, আর যার কারণে আমি সমস্ত কিছু বাদ দিয়ে আমি তোমার স্বপ্ন পূরণের লক্ষ্য করছিলাম। কিন্তু তুমি যে আমাকে এইভাবে ধোকা দেবে আমি কখনোই বুঝতে পারিনি। তবে একটা কথা বলি, আমাকে যেভাবে তুমি ছেড়ে দিয়েছো না, ধোকা দিয়েছো না, এই কাজটা তার সাথে করো না, তাহলে অনেক পস্তাবে তুমি। ভালো থেকো।